আজকে ব্রেকিং নিউজ, স্বামী বললে তো অন্যায় করেনি বুবলি, অপুর প্রতি ক্ষিপ্ত হয়ে কি বলছেন শাকিব খান দেখুন। সাকিবকে স্বামী বলায় অপু বিশ্বাসের হাসি ঠাট্টার পাত্রী হয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি, কিন্তু নিজের সোশ্যাল হ্যান্ডেল বুবলিকে চরমভাবে হেনস্থা করে কতটা প্রশ্নের মুখে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আসলেই কি সাকিবকে স্বামী দাবি করে অন্যায় কিছু বলেছেন বুবলি? এ বিষয়ে সাকিব আসলে কি বলেন তাই তার বিস্তারিত এই ভিডিওটি জানতে পারবেন দেখলে পরে। হ্যাঁ বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খান অবশ্যই শবনম ইয়াসমিনের স্বামী, তবে সেটি প্রাক্তন। তবে অপু বিশ্বাসও যেমন সবসময় স্বামী স্বামী করে, বুবলিও যেন স্বামী স্বামী করে অস্থির থাকে সবসময়। কিন্তু এদের দুজনের কারোর সঙ্গে যেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের কোনো সম্পর্কই নেই। সন্তানের জন্য শুধুমাত্র যোগাযোগ হয় সন্তানের খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে, তাছাড়া তাদের কোনো ব্যক্তি সম্পর্ক কারোর সাথেই নেই। তারপরেও অপু বিশ্বাস যেন স্বামী স্বামী করে এবং ঢালিউড কুইন আরেকজন শবনম ইয়াসমিন বুবলি সেও যেন স্বামী স্বামী করে সবসময় পাগল হয়ে থাকে। তবে এর মধ্যেই শাকিব খান অনেক বেশি বিরক্ত হন এই বিষয়গুলোতে।